আজকে হবে বাইম মাছের resipi. মাছটাকে কেটে নেই, চারিপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চামড়াটা কেটে নিতে হবে। একটু সাবধানে কাটতে হবে, মাছটা যেহেতু পিছল, একটু সাবধানে থাকতে হবে, নাহলে হাত কেটে যেতে পারে। একা একা আছি তো হচ্ছে না, এই জন্য দড়িতে বেঁধে নিচ্ছি মাথাটা, সামনে রডের সঙ্গে বেঁধে নেব। এবার ধীরে ধীরে চামড়াটাকে টানতে থাকবো যাতে পুরো চামড়াটা উঠে যায়। চামড়াটা একটু ফেটে গেছে, ওর জায়গাটা তুলে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কত সুন্দর ছিলে যাচ্ছে। দেখুন চামড়াটা পুরো উঠে গেল। এবার কেটে নেব। দেখুন মাছটা দেখতে কত সুন্দর লাগছে। এবার চামড়াটা থাকলে একেবারে বিশ্রী লাগতো। এবার মাছের পিসগুলো করে নেব চাক চাক করে। কাটবার সময় একটু খেয়াল রাখবেন যাতে মাছের পিসগুলো ভালো হয়। মাছ কাটা হয়ে গেল। এবার চলুন কিছু বাটনা বেটে নেই, মশলাটা বাটে নেই। কিছু জিরে নিয়ে নেব পরিমাণ মতো। এটাকে শিলনোড়ায় পেশে নেব।
বাটতে খুব কষ্ট হচ্ছে, কী করা যাবে, করতেই হবে। বাটা মশলা, মিক্সারের মশলা সম্পূর্ণ আলাদা, বাটা মশলার স্বাদই আলাদা। মোটামুটি বাটা হয়ে গেছে। এবারে জিরা বাটাকে আলাদা বাটিতে তুলে রাখবো। এবার কিছু পেঁয়াজ, কিছু রসুন আর কিছু আদা বেটে নেব। এটা বাটা হয়ে গেল, পেঁয়াজ, আদা আর রসুন। পেঁয়াজটা আমি বাটবো না, কুচি কুচি করে কেটে দেবো। এবার কিছু শুকনো লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা একসঙ্গেই বেটে নেব। বাটা হয়ে গেল।
এবার কড়াইতে কিছুটা তেল দিয়েছি, গরম হওয়ার পরে পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা ফ্রাই হয়ে যাওয়ার পরে একটু নামিয়ে নেব। এবার যে মশলাটা বেশি বেটে রেখেছিলাম সে মশলাটা তেলের উপর দিয়ে দেবো। মশলাটা একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এর ভিতরে একটু লবণ এবং হলুদ দিয়ে দেবো। মশলাটা ফ্রাই করা হয়ে গেছে। এবার যে মাছ আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা মাছটাকে আগে ভেজেও নিতে পারেন, কিন্তু আমি ভেজে নেব না, আমি কাঁচাই করব।
কাঁচা মাছ পেঁয়াজ মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে জল দিয়ে দেবো। ঝোলে কিছুটা লবণ এবং হলুদ দিয়ে দেবেন। আমার রান্না প্রায় শেষ মুহূর্তে। রান্না হয়ে গেল। এবার এটাকে নামিয়ে দেবো। সুন্দর কালার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। স্নান করলাম, খেতে বসছি, ভাত নিয়েছি। এবার মাছ এবং মাছের ঝোল একটু নেব। আপনারাও আসেন খেতে, খেয়ে দেখি কেমন হয়েছে। এবার সুন্দর, মজা এসে গেছে, বাহ।